আমরা তারুণ্যের উৎসবের মাধ্যমে আমাদের দেশের তরুণদেরকে উজ্জীবিত করার জন্য এবং তাদের যে অবদান সেটিকে স্বীকার করার জন্য, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জানানোর জন্যই আমরা তারুণ্যের উৎসব 2025 এটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমরা দেখেছি তরুণরা কীভাবে সামনে এসে এই দেশকে রক্ষা করার জন্য রক্ত দিয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে। তরুণরা হচ্ছে একটি সমাজের সবচেয়ে মূল্যবান সম্পদ। আজকে এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি তারুণ্যের উৎসব পালন করার জন্য পরিকল্পনা, নির্দেশনা বাস্তবায়নে কাজ করছেন, নিরন্তর 30শে ডিসেম্বর থেকে শুরু করে আমরা 19শে ফেব্রুয়ারি এই দিবসটি পালন করব। এটি শুধুমাত্র শুরু। আমরা তারুণ্যের উৎসবের মাধ্যমে আমাদের দেশের তরুণদেরকে উজ্জীবিত করার জন্য এবং তাদের যে অবদান সেটিকে স্বীকার করার জন্য, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জানানোর জন্যই আমরা তারুণ্যের উৎসব 2025 এটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে যখনই কোনো প্রকট বঞ্চনা, বৈষম্য, সংঘবদ্ধ অসত্য আচরণ, সমাজের অবক্ষয় সৃষ্টি হয়েছে, তখনই তরুণ সমাজ এগিয়ে এসেছে তা প্রতিহত করার জন্য। তার অনিবার্য ফসল হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান 2024। আমরা দেখেছি তরুণরা কীভাবে সামনে এসে এই দেশকে রক্ষা করার জন্য রক্ত দিয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে। আমার বক্তব্যের এই পর্যায়ে আমি জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং যারা আহত হয়েছেন, এখনও হসপিটালে কষ্ট পাচ্ছেন, বিভিন্ন পর্যায়ে চিকিৎসা নিচ্ছেন, তাদের আশু রোগমুক্তি কামনা করি এবং আমরা আশা করি তারা আমাদের এই মেইন স্ট্রিমে আবার ফিরে আসবে। সেটার জন্য আজকে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। উনি আহতদের জন্য একটি প্রকল্প নেওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন। আমরা একটি প্রকল্প ধারণ করেছি, অচিরেই এটা বাস্তবায়ন হবে, যাতে করে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা যাতে কর্মসংস্থান সহ তাদের চিকিৎসা সেবা এবং মূল স্রোতে আসতে পারে, সেই জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। এজন্য সকলের পক্ষ থেকে আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তরুণরা হচ্ছে একটি সমাজের সবচেয়ে মূল্যবান সম্পদ এবং আমাদের এই নতুন বাংলাদেশের যে স্বাধীনতা আমরা পেয়েছি, একমাত্র তরুণদের মূল ভূমিকার কারণেই আমরা পেয়েছি এবং তাদের কাছ থেকে শিক্ষণীয় রয়েছে। এবং আমরা আশা করব যে আমাদের যে মূল্য দিয়ে এই দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করেছি, আমরা এটাকে রক্ষা করব।
Viqarunnisa Noon school and college ওই সময়টি তারা আমাদের এই গণ অভ্যুত্থানে অভূতপূর্ব সাড়া দিয়েছে এবং তারা আন্দোলন করেছে, শিক্ষার্থীরা রাজপথে তারা ছিল। এই জন্য তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি, শিক্ষার্থী এবং সম্মানিত শিক্ষকদের প্রতি। আমরা সারা দেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, গ্রাম, শহর, সুবিধা বঞ্চিত, সুবিধাপ্রাপ্ত সকলের মাঝে এই তারুণ্য উৎসবের মূল স্রোতটি ধরে দেওয়ার জন্য এবং তারুণ্যের উৎসবের মাধ্যমে জুলাই গণঅভ্যুত্থানের যে আমাদের সুখ, আমাদের যে বেদনা, সেটাকে শক্তিতে রূপান্তর করার জন্যই মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মহোদয়ের নির্দেশনায় আমরা এই তারুণ্যের উৎসব করছি। আমরা এখানে শিক্ষার্থীরা রয়েছে, তারা আগামী দিনের ভবিষ্যৎ, এই বাংলাদেশের মূল নায়ক হচ্ছে তারা। তারাই দেশকে গড়বে এবং সামনে এগিয়ে নেবে। এটার জন্য আমাদের তারুণ্যের উৎসবের তিনটা বিষয়কে আমরা খুবই মূল্য দিয়েছি। একটি হচ্ছে সামাজিক সচেতনতা, দ্বিতীয় হচ্ছে পরিবেশগত মূল্যবোধ এবং অর্থনৈতিক কর্মসৃষ্টি।